হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি লিচু ফ্রোজেন পদ্ধতি। আর এই লিচুগুলা হচ্ছে আমার গাছের লিচু। এই যে, তো এখানে আসলে ফ্রেশ ফ্রেশ লিচুগুলা আমি ব্যবহার করব। তো এই লিচুগুলা আমি যদি এই বছর রাখি, দেখা যাচ্ছে ছয় মাস পর বা এক বছর পর লিচুগুলা কিন্তু খেতে পারবো, বাট একদমই নষ্ট হবে না, স্বাদ চেঞ্জ হবে না। তবে কালার একটু চেঞ্জ হবে, বাট স্বাদটা কিন্তু ঠিকই থাকবে। তো আপনারা যেটা করবেন, যখন লিচু ফ্রোজেন করবেন তখন হচ্ছে ফ্রেশ লিচুগুলা নেবেন, মানে ভালো লিচুগুলা নিতে হবে এরকম দেখে, যাতে লিচুটা ফাটা না থাকে। আর লিচুগুলা যখন আপনারা ব্যবহার মানে রাখবেন তখন হচ্ছে একটু ডাঁটি সহ রাখলে ভালো হয়, বাট দেখা যাচ্ছে যদি ডাঁটি না থাকে তাতেও সমস্যা নাই। ডাঁটি থাকলে যেটা হবে, যখন আপনি এটাকে ছিলতে যাবেন তখন সুবিধা হবে। তো আমি হচ্ছে এখন এই লিচুগুলা সবই আসলে এই যে এভাবে এভাবে কেটে নিব। কেটে এটাকে যদি বেশি ময়লা থাকে তাহলে একটু ধুয়ে নেবেন, আর যদি ময়লা না থাকে তাহলে যেটা করবেন মুছে তারপর হচ্ছে যাতে পানি না থাকে এটা দেখতে হবে। তো সেভাবে হচ্ছে কেটে কেটে আমি এখন রাখবো আর কি। তো এখন হচ্ছে আমি সবগুলো কেটে নিচ্ছি, কেটে কিভাবে রাখবো সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে লিচুগুলোকে আমি এভাবে ছাড়িয়ে নিয়েছি, একটা কাঁচি দিয়ে এভাবে কেটে কেটে নিয়েছি আর কি। আর ফ্রেশটা নেয়ার চেষ্টা করেছি। আর এই লিচু মানে ছিঁড়তে গিয়ে কিছু লিচু দেখুন যে ভালো, বাট এই যে এমন হয়ে গেছে, মানে এইভাবে টান দিতে গিয়ে এরকম হয়ে গেছে। তো এই লিচুগুলো কিন্তু রাখা যাবে না, এই যে যে লিচুটা বের হয়ে যাবে এই লিচুগুলো কিন্তু রাখা যাবে না। আবার দেখা যাচ্ছে অনেক সময় লিচু পাড়তে গেলে তখন কিন্তু ফেটে যায়, সেই ফাটাগুলো রাখা যাবে না। তো এগুলো আমি রেখে দিচ্ছি। এখন হচ্ছে এই লিচুগুলো আমি হচ্ছে এই বক্সে সংরক্ষণ করব। তো মানে আমি চেষ্টা করব যাতে সব থেকে ভালো লিচুগুলোই রাখার আর কি। তো এখন এভাবে আমি আমার পছন্দ মতো লিচু এখানে দিয়ে দিচ্ছি। এভাবে আমি এক লেয়ার দিয়ে তারপর হচ্ছে এখানে আমি একটা টিস্যু দিয়ে দিয়েছি। টিস্যু দিয়ে তারপর আমি আরো এক লেয়ার দিয়ে দিব।
তো এইভাবে হচ্ছে আমি সব লিচুগুলো বক্সে বক্সে করে রাখবো। দেখা যাচ্ছে যে আবার এরকম করেও নিয়েছি আমি। তো এখন হচ্ছে এভাবে আমি রেখে দিচ্ছি। এই বক্সটা ভরে নিয়েছি আমি। এখন হচ্ছে এভাবে এটাকে ঢেকে রাখবো। এটাকে ঢেকে এখন হচ্ছে এটাকে এভাবে আটকে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এখন হচ্ছে এইভাবে আমি ডিপে রাখবো। ফিরে আসলাম দশ দিন পর। আমি যে লিচুগুলো ফ্রোজেন করে রেখেছিলাম সেটাই আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি যে দশ দিন পরে এর কি অবস্থা। এই যে দেখতে পাচ্ছেন একেবারে বরফ হয়ে গেছে। তো এটা এখন আমি মানে আপনারা কিভাবে খাবেন সেটাই দেখিয়ে দিচ্ছি। একটা বোলের ভিতরে পানি নিয়ে নিয়েছি। এখন হচ্ছে এখান থেকে এই যে লিচুগুলা দিয়ে দিচ্ছি। এভাবে দুই মিনিট রেখে দিব। ফিরে আসলাম দুই মিনিট পর। তো আমি এখন একটু ছিলে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন লিচুর কালার কিন্তু একদমই নষ্ট হয়নি। লিচুগুলো আমি ছিলে নিয়েছি, আর একটা লিচু কিন্তু আমি খেয়ে দেখেছি, স্বাদ কিন্তু একদমই চেঞ্জ হয়নি, যেমন ছিল ঠিক তেমনই আছে। আশা করছি আজকের ফ্রোজেন পদ্ধতি আপনাদের কাছে ভালো লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।